স্বামী না আসামি, বজবজে গৃহবধূর উপর অ্যাসিড হামলা, অভিযোগ স্বামীর বিরুদ্ধে। দ্বিতীয় স্ত্রীকে আক্রমণের কারণ খুঁজতে আসরে পুলিশ, চলছে পলাতক অভিযুক্তের খোঁজে তল্লাশি। এদিকে কাঁকড়া ধরতে গিয়ে সাপের ছোবলে মৃত্যু হলো এক শিশুর। সন্তানহারা পরিবারের বুক ফাটা কান্নায় শোকস্তব্ধ জয়নগরের গ্রাম। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
অ্যাসিড হামলায় আক্রান্ত হলেন বধূ। বজবজ 1 নম্বর ব্লকের পূজালিতে দুর্গাপুর পশ্চিমপাড়া এক গৃহবধূর উপর অ্যাসিড হামলার অভিযোগ উঠল খোদ স্বামীর বিরুদ্ধে। অভিযোগ, গতকাল রাতে আক্রান্ত গৃহবধূর মুখে অ্যাসিড ছুড়ে মারে অভিযুক্ত স্বামী শেখ আব্বাস। গৃহবধূর প্রতিবেশী জানান, হঠাৎই রাতে ওই গৃহবধূ তাদের বাড়ি এসে এমন মর্মান্তিক দাবি করেন। এরপরই মহিলার বাপের বাড়ির লোকজনকে খবর দেওয়া হলে তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে স্থানান্তরিত হয়ে বর্তমানে কলকাতার এক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আক্রান্ত ওই গৃহবধূ। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত আব্বাসের দুটি বিয়ে, প্রথম স্ত্রীর দুটি কন্যা সন্তানও রয়েছে। আক্রান্ত স্ত্রীকে দ্বিতীয়বার বিয়ে করেন অভিযুক্ত। পুলিশের দাবি, ওই গৃহবধূর বাপের বাড়ির লোকজন পূজালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পলাতক আব্বাসের খোঁজ শুরু করেছে পূজালি থানার পুলিশ।
আমি তালা মেরে গিয়ে শুতে শুতে গেছি। এমন টাইমে মানে ওই মহিলাটা মানে ছুটে আমার বাড়িতে গেছে, মানে এমনকি যেরকম অন্ধ লোক আছে ওইভাবে হামাগুড়ি দিয়ে গেছে।
মানে তখন কি মুখে অ্যাসিড মেরে দিয়েছে?
হ্যাঁ, তখন মুখে অ্যাসিড মারা অবস্থায়, আর মুখ কালো হয়ে গেছে। তা এবারে যে আমি ঝটঝট করে, কী হয়েছে, কে? বলে, আমার কাকা বাঁচাও বাঁচাও, আমার মুখে অ্যাসিড মেরে দিয়েছে। আমি, কে অ্যাসিড মেরেছে? বলে, এরকম কালো অ্যাসিড মেরেছে। কালো ওনার স্বামী।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে দিয়ে এবারে আমি ঝট করে বাড়িতে গেলে আমি ঝট করে আমাদের গোসলখানা চলে যাও, পানি আছে ওখানে, পানি মারো বলে আমি তাড়াতাড়ি করে তালা খুলে আমার বউকে ডাকলাম। ডাকার পরে উনি এলো, এসে তাড়াতাড়ি করে হু হু করে পানি ঢালা হলো মাথায়। সে মানে খুব ছটকাচ্ছে, মানে জ্বলে গেলুম জ্বলে গেলুম, আমার পুরো জ্বলে গেল, হ্যাঁ, চোখ চাইতে পারে না একদম পুরো মুখটায়। তা আমরা হু হু করে পানি ঢালা হচ্ছে, মানে কমসে কম আধ ঘন্টা আমরা পানি ঢেলেছি। তারপরে ও এবারে বলছে যে একটু আমার বোনের বাড়িতে ফোন করো, ওরই ফোন নিয়ে। তারপরে ও তো চোখে দেখতে পায় না, তা ওরই ফোন নিয়ে ফোন নাম্বার এ করে ওর বোনের বাড়িতে ফোন করা হলো। তাকে বলা হলো তোমরা তাড়াতাড়ি এসো, এরমভাবে তোমার বোনের মুখেতে অ্যাসিড মেরেছে। তা বলে কে অ্যাসিড মেরেছে? আমরা বললাম যে এরকম কালো ওর স্বামী মেরেছে। হ্যাঁ।
আমি ভিতরে বাচ্চা নিয়ে শুয়েছিলাম, বাচ্চা মেয়েটাকে নিয়ে, আমি কিছু জানি না। তারপরে উঠে দেখি চেঁচামেচি হচ্ছে, তারপরে ওইটাই আমি দেখলাম যে মুখেতে অ্যাসিড মেরেছে ওই। আমি কেস করেছিলাম, মায়ের বাড়ি চলে গিয়েছিলাম, তারপরে ওকে বিয়ে করে ঘরে এনেছিল। তো আমার উপরও
কদিন হলো ওই মেয়েটাকে বিয়ে করেছিল?
1 বছর। ওই ওর সঙ্গে কি হয়েছে, ওর সঙ্গে ফোনেতে কী কথা হয়েছে সেটা আমি কিছু জানি না।
প্রবল দাবদাহের পর বৃষ্টিতে একটু কাঁকড়া খাওয়ার আশা জেগেছিল ছোট্ট ছেলেটার। মা বলেছিল কাঁকড়া ধরে আনলে রান্না করে দেব। তাই বাড়ির পাশেই জলাজমিতে গিয়েছিল কাঁকড়া ধরতে বছর সাতেকের ছোট্ট খুদে অর্জুন নস্কর। কাঁকড়া দেখেই গর্তে হাত ঢোকাতেই সব শেষ। বিষধর সাপের কামড়ে মৃত্যু হলো অর্জুনের। গতকাল ঘটনাটি ঘটেছে জয়নগরের খেজুরতলা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গর্তে হাত ঢুকিয়ে কাঁকড়াটিকে ধরতে গেলে গর্তের মধ্যে থাকা বিষধর সাপ তাকে ছোবল মারে। তার চিৎকারে বাড়ির লোকজন ছুটে এসে শিশুটিকে উদ্ধার করে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
হ্যাঁ, আজকে সকালে তো শুনলাম যে আমাদের মায়াহরি অঞ্চলের খেজুরতলা গ্রামে একটা 10-11 বছরের বাচ্চা সাপে কেটে মারা গেছে। প্রতি বছর মানে এই চাষের সময় বিশেষ করে আমাদের গ্রামে গঞ্জে প্রচুর যে সমস্ত কৃষকরা আছে তারা চাষবাসের কাজে সাপের কামড়ে তাদের প্রাণ খুইয়ে ফেলছে। ঠিক আছে, যে আমাদের মায়াহরি অঞ্চলে একটা সাব সেন্টার রয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু সেটাতে সরকার কোনোভাবে দৃষ্টিপাত করছে না। তার ফলে এই 10-15 কিলোমিটার রাস্তায় যাতায়াতের পথে অনেক প্রাণ শেষ হয়ে যাচ্ছে। এ বিষয়ে যদি আমি সরকারকে জানাচ্ছি, যদি কোনো স্টেপ নেন খুবই আমরা উপকৃত হব। বাচ্চারা সকালবেলা বাবার সঙ্গে মাঠে গেছিলো, বাবা মাঠে কাজ করছিল আর বাচ্চাটা কাঁকড়া ধরতে গেছিলো। কাঁকড়া ধরার জন্য একটা গর্তের মধ্যে হাত ঢুকিয়েছিল, হঠাৎ তার হাতে কিছু কামড়ায়। সে বাড়িতে এসে কিছুক্ষণ বসে থাকার পর মাথা ঝিমঝিম করায়, তারপরে হসপিটালে আনার পথে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে আসছিল, রাস্তায় মারা যায়।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাস ও জয়নগর থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।